বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Yamaha Fazer version 2 FI, Yamaha Fazer version 2 FI red কালারের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। রেড কালারের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. এটা হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। আর দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ব্রাঞ্চ মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে সোজা 3 মিনিট আসলে সদাগর কুরিয়ার সার্ভিসের ঠিক পাশেই আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ব্রাঞ্চটি অবস্থিত। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো ল 53 2393। অনেক সুন্দর সিরিয়াল, 53 2393 সিরিয়ালে 2027 সাল পর্যন্ত কাগজ করা আছে। 2027 সালের পর্যন্ত বাইকটি কাগজ করা আছে। আর বাইকটি মিটারে কত কিলো আছে আমরা দেখাই দিব। মিটারে আছে 9725 কিলো, 9725 কিলো মিটারে আছে। এবং কি টায়ার কন্ডিশনটা দেখা দিব, বাইকের টায়ারের কি অবস্থা। এই যে বাইকের টায়ার কন্ডিশন,
কি ভাই, Bike Mart BD?
এই টায়ার কন্ডিশন এবং কি পিছনের টায়ার কন্ডিশনটা একটু দেখা দিব, বাইকের পিছনের টায়ারের কি অবস্থা।